শশী কলা কেন্দ্রের পক্ষ থেকে Agartala মহারানী বালিকা বিদ্যালয়ে একদিনের ভায়োলিন ওয়ার্কশপের আয়োজন করা হয়েছিল। মূলত ভায়োলিনের প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে এই উদ্যোগ নিয়েছিল শশী কলা কেন্দ্র। শনিবার আয়োজিত এই ওয়ার্কশপের উদ্বোধন করেন ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের ভক্তি প্রভানন্দ মহারাজ।
ভায়োলিন, যাকে বাংলায় বলে বেহালা, এটা এক ধরনের বাদ্যযন্ত্র বা ধনুক তন্তুর সম্মিলনে সুর সৃষ্টি করে। সাধারণত এগুলো চার পঙ্গক্তি এবং নিখুঁত টিউশনের জন্য পাঁচ পঙ্গক্তির হয়ে থাকে। ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতের প্রচলন কিছুটা থাকলেও উত্তর ভারতের প্রচলন খুবই কম। আর এই ভায়োলিন অর্থাৎ বেহালার প্রচার প্রসারের জন্য জন্মালগ্ন থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে Agartala শশীকলা কেন্দ্র। 2009 সালে শঙ্করাচার্য অশ্বিনী কুমার বিশ্বাসের হাত ধরে Agartala রামনগরে স্থাপন হয়েছিল শশীকলা কেন্দ্র। আর এরপর থেকেই বেহালার প্রচার প্রসারের জন্য শশীকলা কেন্দ্রের পক্ষ থেকে প্রতি বছরই কর্মশালার আয়োজন করা হচ্ছে। অনুরূপভাবে এবারও Agartala মহারানী বালিকা বিদ্যালয় শনিবার শশীকলা কেন্দ্রের উদ্যোগে এদিনের বেহালা ওয়ার্কশপের আয়োজন করা হয়েছিল। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের ভক্তি প্রভানন্দ মহারাজ এবং ওয়ার্কশপে অংশগ্রহণ করে মোট 80 জন বেহালা বাদক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত ডক্টর সন্তোষ নাহা সহ অন্যান্যরা।
আমরা ভায়োলিন ওয়ার্কশপ করছি 2009 থেকে। ভায়োলিন একটা ভারতবর্ষের রেয়ার ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে। পাশ্চাত্য দেশে যেভাবে চলে, ইন্ডিয়াতে শোনে সেভাবে তার চলে না। সাউথ ইন্ডিয়াতে কিছু ভায়োলিন আছে, নর্থ ইন্ডিয়াতে নাই বললেই চলে। এই বেহালাকে শাস্ত্রীয় সঙ্গীতের মাধ্যমে প্রচার প্রসার করার জন্য আমাদের আপ্রাণ প্রচেষ্টা। যারা আমাদের সঙ্গে আছে, ওরা আমার সিনিয়র ছাত্র, হ্যাঁ, ওরাও চেষ্টা করছে, চেষ্টা করতেছে। যার ফলে আমরা বিভিন্ন আঙ্গিকে বেহালা প্রচারের জন্য শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীতের সুর, ভজন সুর, সাউথ ইন্ডিয়ান রাগে রাগ রাগিনীর সুর, বিভিন্ন কোরাস বেহালার মাধ্যমে প্রচার প্রসার করার চেষ্টা করছি। চেষ্টা আমরা সাকসেসফুলি বলা যায়, সাকসেস। এই হলো আমাদের মেইন উদ্দেশ্য, বেহালাটাকে প্রচার করা।